ভাবার কিছু নেই, সবে একটা ধাপ শুরু হয়েছে, একটা বড় প্রসিডিওর, তার জন্য ইনভেস্টিগেশন প্রসিডিওরটা চালাচ্ছেন তো পুলিশ দপ্তর থেকেই। মোটামুটি আমাদের যে সমস্ত মেল করা হয়েছিল এবং প্রচুর মেল জমা পড়েছিল, আর টানা যে ইউটিউবের বুকে যে সমস্ত রকম ঘটনা প্রমোট করা হচ্ছিল আর কি, পারিবারিক সমস্যা সমাজে, তারপর চাইল্ড ম্যারেজ, তারপর তার থেকেও বড় কথা হচ্ছে যে অ্যাবর্শন, বাচ্চা নষ্ট, শিশু ভ্রূণ হত্যা এবং টানা পরকীয়াকে প্রমোট করা এবং আরো অনেক কিছু, ক্রাউড ফান্ডিং করা, বাইরে থেকে টাকা একত্রিত করা, সবে শুরু হয়েছে, আরো অনেকের তদন্ত হবে, এটুকু বলতে পারি। আপনারা এখনই হতাশ হবেন না বা এখনই ভাববেন না। পুলিশ প্রশাসন যখন সেই ম্যাটারটা নিয়েছে, আমি অনেকদিন ধরেই বলছিলাম সুমোটো নেওয়া হয়েছে এবং কিছু এফআইআরও হয়েছে, তার সাথে অনেকগুলো বিষয় আছে, তো তার জন্য তাদের ফোন সিজড হবে, অলরেডি তাদের তাদের ফোন ট্র্যাকও হচ্ছিল। তো এখন মানে জাস্ট ফার্স্ট স্টেজটা শুরু হয়েছে, মানে প্রথম তদন্ত শুরু হয়েছে সবে। আর রিমির চ্যানেলটা উড়িয়ে দিয়েছে প্রীতম নিজের হাতে। আমি প্রীতমকে বললাম, ও কেঁদে আমার কাছে ফোন করেছিল, আমি বললাম দেখ ও আমার কাছে আসতেও চাইছে, আমি জানি না, আমি বারবার বারণ করে দিয়েছি ওকে। পুলিশ প্রশাসন আহ থেকেও বলা হয়েছে আর কি যে কোনো রকম ভাবে এখন কোনো লাইভ করার নয়, কারণ এটা তদন্ত প্রক্রিয়া চলছে, এটা একটা অনেক বড় র্যাকেট, সবে শুরু হয়েছে তদন্ত। আর অনেকেরই আহ মানে ফোন ট্র্যাকিং এ আছে এবং তারা যা যা করছে ভিডিও সমস্ত নিচ্ছে পুলিশ, এটুকু বলতে পারি। আর একটা কথা সবাইকে বলে রাখি, সেটা হচ্ছে প্রীতম ফোন করে বারবার কান্নাকাটি করছিল আমার কাছে, তো আমি ওকে বলেছি যে কান্নাকাটি করে কোনো লাভ নেই। যখন বলেছিলাম আরো অনেক কিছু জিনিস যেগুলো আমি এখন বলতে পারবো না, প্রীতমের ফোনে আছে সেগুলো একে একে আপনারাই বুঝতে পারবেন, পুলিশ প্রশাসন নিজেরাই বলবে, তদন্ত করে তারাই বলবে জনসমক্ষে, তাহলে ভালো কথা, আর না হলে অন্তত পেপার মিডিয়াতে আপনারাই পেয়ে যাবেন কি আছে না আছে। যারা অনেকে বলছিলেন ছেলেটি সত্যি ভালো ছেলে, তো আমরা ঘটনা হচ্ছে যে ছেলেটি কতটা ভালো ছেলে কতটা খারাপ ছেলে এই বিচার করার দায়িত্ব আইনের ওপর আছে। যদি সে আইনে দোষী না প্রমাণ করতে পারে, তার অবশ্যই তার অ্যাডভোকেটরা তার পাশে দাঁড়াক, আপনারা লিগ্যাল সাপোর্ট দিন তাকে, যাতে সে বেলটা পায় এবং বেলটা পাওয়ার পর অন্তত প্রমাণ করুক, বেল পেলেই যে সে অন্তত জামিন দিল, অন্তত সে প্রমাণ করুক কোর্টের কাছে যে সে নির্দোষ। তো সেই ক্ষেত্রেই সে তার তদন্ত প্রক্রিয়া যেমন শুরু হয়েছে, সাথে সাথে এটা আনন্দ করার কোনো বিষয় নয়, বরঞ্চ সকলের একটা দৃষ্টান্ত হয়ে থাকা উচিত যে পারিবারিক সমস্যার সমাধানের নাম করে মানুষকে বিভ্রান্ত করে দেওয়া, মানুষকে যখন তখন বিপদে ফেলে দেওয়া, রাত্রি বারোটা একটা দুটো তিনটে চারটে পর্যন্ত লাইভ করে করে মানুষকে ভুল বার্তা দেওয়া এবং মানুষকে ভয় দেখানো, মানুষকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, যে কোনো মেয়েকে যখন তখন যখন তখন নোংরা ভাষায়, হ্যাঁ মানে যা খুশি তাই বাবা মা আদ্যপান্ত মানে শ্রাদ্ধ করে দেওয়া, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু নজরে রয়েছে। আরো অনেক সেকশন অ্যাড হয়েছে এবং প্রত্যেকটাই আমরা বারবার বলছিলাম আপনাদের কাছে যে আমরা নাইনটি ওয়ান কমপ্লাই করার জন্য আগেই সমস্ত প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। আপনারা যারা আসতে চান এফআইআর করতে, সেই দিনই অনেকগুলো এফআইআর এর সাথে সাথে একটা সুমোটো কগনিজেন্সও নিয়েছে পুলিশ, তার কারণ একটা সিরিয়াস অফেন্স আছে, আগে প্রীতম সেই অফেন্সের মধ্যেও পড়তে চলেছে। সেটা আমি এখন আপনাদেরকে বলবো না সেটা কি, কারণ তার জন্যই ফোন সিজ করেছে পুলিশ এবং সেই তদন্ত পুলিশ করবে, করে দেখবে যে আদৌ ওর ফোনে সেটা আছে কি নেই। তো আমি এত জিনিস আপনাদেরকে বলতে পারবো না, শুধু এটুকুই বলতে পারি একজন মানবাধিকার কর্মী হয়ে আমি যতটুকু পেরেছি পুলিশকে সাহায্য করেছি, যাতে করে পুলিশ এই তদন্তভার নিয়ে তদন্তটা সফলতার সহিত, এমনকি কলকাতা পুলিশও তার মধ্যে জড়িত আছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশও করছেন, সকলে মিলে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা একটু লক্ষ্য রাখুন, না এমনও তো হতে পারে যে প্রীতম দোষী নয়, যে ঘটনাটা আমরা জানিয়েছি বা তদন্ত প্রক্রিয়া উঠে এসছে সেটা পুলিশ যদি তার ফোন থেকে না পায় ডেফিনেটলি সে ফোন কোর্ট থেকে ফেরত পেয়ে যাবে। কিন্তু যদি এগুলো না থাকে বা থেকেও থাকে তাহলে তার জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে রাখতে বলুন। আপনাদের যারা ভালোবাসেন প্রীতমকে, প্রীতমের পাশে তারা লিগাল সাপোর্ট দিয়ে প্রীতমকে বাঁচাবার চেষ্টা করুন, যাতে করে পুলিশ প্রশাসনও অন্তত বুঝতে পারে যে প্রীতম নির্দোষ। আর যদি সত্যি প্রীতম দোষী হয়ে থাকে তাহলে প্রীতমের শাস্তি নিশ্চিত হবে এবং প্রীতমের সাথে যারা জড়িত। সত্যি কথা বলতে কি দেখুন, আমরা আমি আপনাদেরকে বহুবার বলেছিলাম, দেড় মাস ধরে এক টানা চেয়েছিলাম একটা কাউন্সিলিং করে দুটো পরিবারকে ঠিক করে দেওয়া, ঠিক করে দেওয়া, কিন্তু না, আস্তে আস্তে দেখা গেল এটা জাল অনেক দূর বিস্তৃত, মানে কেউ চান না। এখনো অনেকে বলছেন রিমি রিমি প্রীতমের সংসারটা কোনো ম্যাটার না, রিমি প্রীতমের কাছেই আছে, প্রীতম রিমির কাছেই আছে, ঠিক আছে, সংসারটা কেউ ভাঙেনি, সংসার নিয়ে আপনারা উদ্গ্রীব হবেন না। আপনারা ভাবছেন প্রীতমের নামে কেস হয়েছে বলে, প্রীতমকে বারবার বলতে চেয়েছিলাম, বোঝাতে চেয়েছিলাম এইগুলো অন্যায়গুলো করিস না, কিন্তু ও এতটাই ডেসপারেট, প্রথম দিন থেকে টানা যেদিন আমি দিয়ে এসেছি তারপর থেকে এক টানা বহু লোককে প্রভোগ করে চেষ্টা চালিয়ে গেছে যে যাতে করে আমাকে নিচু করা যায় এবং আমার কাজগুলোকে নিচু করা যায়। মানবাধিকারের কাজ যে নিচু করা যায় না তা সেটা যেমন ঘটনা, তেমনি ও যে ক্রাইম করেছে বা ক্রিমিনাল অফেন্সের মধ্যে ও জড়িয়ে ফেলেছে নিজেকে, সেটার থেকেও যদি নিজেকে মুক্তি পেতে পারে বা মুক্তি পেতে চায় তাহলে ডেফিনেটলি আজকে যেমন চুঁচুড়া থানা থেকে ওর কাছে ফোন গেছে, আমি বারবার বলেছি চুঁচুড়া থানাও কিন্তু সুমোটো নিয়েছে, একটা অন্য কেসের ক্ষেত্রে নিয়েছে। দুটো থানা কিভাবে, এবং কলকাতা পুলিশ নিয়েছে, সাথে আরো অনেকগুলো থানা আছে, আমি এখনো সব থানার নাম বলবো না। তো চারিদিক থেকে এই তদন্ত শুরু হয়েছে, একটু ধাপ এগিয়েছে, এখনই উদ্গ্রীব হবার কিছু নেই। প্রীতম নিজেকে প্রমাণ করুক আইনের কাছে, সেটা তো ওর অপশন ওর হাতে আছে। সবাই ওর পাশে, যারা যারা ওকে সাপোর্ট করেন তারা ভালোবাসেন তারাও বোঝান যে অন্যায় যেটা তুমি করেছো সেগুলো যদি না করো, ভবিষ্যৎ যদি ভালোভাবে চলো, ডেফিনেটলি ওরও ভালো হবে। আর কন্ট্রোভার্সির জীবন থেকে নিজেদেরকে বার করে একটা স্বচ্ছ স্বাভাবিক জীবনে সবাই ফিরে আসুক, এটাই চাইবো।
এরা কন্ট্রোভার্সি বন্ধ করবে?
এমন একটা শ্রেণীর ছেলে মেয়েদের কাছে হিরো, যারা স্কুলে পড়ছে পড়ছে, যারা জানে যে এরকম বিয়ে করা মানে অ্যাভেলেবেল, দুটো তিনটে করে বর রেখে দেওয়া, বউ রেখে দেওয়া, রিলস বানানো, ভিডিও বানানো, যখন যাকে পারা ছেড়ে দেয়া। আজকে এই ঘটনাগুলো যেমন ঘটনা তেমনি এই কন্ট্রোভার্সি করে মানুষগুলো এত উদ্গ্রীব হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। বয়স্ক মানুষরা তারা ইউটিউব দেখছে, বাচ্চা বাচ্চা ছেলেরা তারা ইউটিউব খুললেই এগুলো দেখতে পাচ্ছে।
হুম,
মানে এটা যেন যাত্রাপালা নয়, সিনেমা, সিনেমাটা রিয়েল লাইফে নিয়ে চলে এসেছিল ওরা। সেই সিনেমার জন্য বা সাধারণ মানুষগুলোকে উদ্গ্রীব করে তুলছিল। আস্তে আস্তে বেরোতে হবে, কারণ মেন্টাল ট্রমাতে বহু মানুষ চলে যাচ্ছে। তারা আজকে বাস্তব কথা, যেভাবে ইন্টারনেট অ্যাডিকশন হয়ে গেছে মানুষের, হ্যাঁ মানে ফোবিয়া হয়ে গেছে, মানে মানুষ ইন্টারনেট ছাড়া থাকতে পারছে না, সাথে সাথে এইগুলোও শিখছে। এবং অনেকে বলছে যে কাপড় তুলে রিলস করছে, এ করছে, তাদের বিরুদ্ধেও আমাদেরকে কমপ্লেন দিন, আমরা ডেফিনেটলি নিশ্চয়ই করব। আপনারা কেন আমাদেরকে কমপ্লেন দিচ্ছেন না? আমরা তো চাই যারা এই ধরনের রিলস করছে, নোংরা ভিডিও বানাচ্ছে, ইউটিউবটাকে নষ্ট করছে পশ্চিমবঙ্গে থেকে, তাদের বিরুদ্ধেও যাতে পুলিশ অ্যাকশন নিতে পারে সেই ব্যবস্থাও আমরা করব, ডেফিনেটলি করবো। আপনাদেরকে তো চেয়েছি এবং এই ভালো কাজের জন্য বারবার আপনাদের কাছে সাহায্য চেয়েছি, কিন্তু দীর্ঘদিন ধরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এক টানা মানে আইন ভাঙার নাম করে যাকে তাকে যেখানে সেখানে মলেস্ট করা যায়, এই সুযোগ পেয়ে সদ্ব্যবহার করার চেষ্টা বহু মানুষ চালিয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে আরেকটা ক্রাইম চলছে, যে ক্রাইমটা এখন আমি বলবো না, পুলিশ নিজে বলবেন, আমি বলবো না। পুলিশের কাছে আপনারা যান, গেলেই জানতে পারবেন যে কোন ধরনের ক্রাইম চলেছে, পাবেন আপনারা, পুলিশই দেবে। এটুকু অন্তত অপেক্ষা করুন, পুলিশের কাছে বহু কিছু এভিডেন্স আছে। আপনাদেরকে তো বলেছিলাম, যারা অনেকে ভাবছেন ছেলেটি অত্যন্ত ভালো ছেলে, তাদের কাছে বলছি তারা আপনারা একবার থানায় যান, আইন তো সকলের জন্য সমান। আমিও তো একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের মানবাধিকারের কাজ করি। তো এমন কি হলো যার জন্য তার ফোন সিজড হলো? তো তার যদি সে প্রমাণ করতে পারে কোর্টের কাছে যে সে না দোষী নয়, তো ডেফিনেটলি সে ফোন ফেরত পাবে কোর্টের কাছে ইয়ে করলে,
মানে মারাত্মক কিছুতেই ফেসেছে।
ঠিক আছে? বা প্রচুর কান্নাকাটি করছে, প্রচুর কান্নাকাটি করছে, কারণ ও নিজেও জানে যে ও সেই দোষের দোষী সামহাও কোথাও, তো বারবার বলছে আর কি। তো দেখা যাক কি হয়, যদি ও না দোষী না হয় পুলিশ আগে করে দেখে নিক, ওর যদি না থাকে তো তখন ভাবা যাবে, ঠিক আছে? যদি পুলিশ আগে তদন্তটা করুক, পুলিশ তদন্ত করবে, আমি তো আর তদন্তকারী অফিসার নই, পুলিশ তদন্ত করে দেখে নিক যে হ্যাঁ।
বলছি রিমি, রিমি, রিমির খবর একটু বলে দাও।
রিমি, রিমিকে প্রচন্ড মেন্টাল ট্রমা এবং টর্চার করা হচ্ছে। রিমি প্রচন্ড কান্নাকাটি করছে, রিমির চ্যানেল উড়িয়ে দিয়েছে ও নিজের হাতে, প্রীতম নিজের হাতে রিমির চ্যানেল উড়িয়ে দিয়েছে। এবং করাবে যে রিমি, আমি বললাম প্রীতম তুই ইমিডিয়েটলি রিমির চ্যানেলটা রিকভারি কর আগে, অন্য কোনো কথা শুনবো না, সেটাও আমি ওকে বলেছি। কিন্তু জানি না ওরা কি আছে কি করছে, কারণ আমি ফোনটাও ব্লক করে দিলাম। প্রীতম এত ফোন করছিলাম, ফোনটাও ব্লক করে দিলাম।
যেটা দরকার সেটা হচ্ছে ইমিডিয়েটলি সরে আসা, কন্ট্রোভার্সি জীবন থেকে সরে আসা এবং সুন্দর ভালো ভালো রিলস বানিয়ে ভিডিও করে এরা নিজেদের জীবনগুলো যেমন অনেকে করে খাচ্ছে, প্রীতম জাফর আছে, তারপর রাজশ্রী আছে, ওদেরকে বুদ্ধিদাতা এবং মদতদাতা বহুত লোক আছে এবং তাদেরকে ওরা নিজেদের জীবনে আইডল বানিয়ে উল্টো পাল্টা সিদ্ধান্তের পথে এগিয়েছে, সাথে ক্রাইমও করেছে অনেক কিছু, সেগুলো এখন বলবো না, আগে দেখা যাক সে সমস্ত ভিডিও পুলিশ পায় কি পায় না, যেগুলো দরকার সেগুলো পুলিশ যদি রিকভারি করে ফেলে তাহলে সত্যি মানে ছেলেটি কতটা কি গুণ আছে আমার থেকে পুলিশ প্রশাসন বললে লোকে পাবলিক বিশ্বাস করবে, আমার কথায় কেন পাবলিক বিশ্বাস করবে?
হ্যাঁ, রিমির ডাক্তার, রিমির ডাক্তার নিয়ে যে
আমি যেটুকু করণীয় করেছি বাকিটা পুলিশ বলবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক।